অবস্থা? কি? এই! সবটা করে দিমু, সবটা করে দিমু। ফোন লা, এই, ফোন লা। ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে। এই, এই, ফোন কর। ফোন দে।
কত বড় সাহস!
আমার বাবা মা নাই এবং ট্রাস্ট করার মতো একটা মানুষ আমার সাথে নাই। নিজের বুদ্ধিতে আমি যা পারি করি। নিজের বুদ্ধিতে এত বছর পর্যন্ত আমি আমার কোনোভাবে যা পারি আমি ধরে রেখেছি। Somebody please take him away. He's ruining. I cannot concentrate. আমার বাবা মা দিতি, নায়িকা দিতি ছিলেন, সোহেল চৌধুরী, নায়ক সোহেল চৌধুরী ছিলেন, দুজনেই মারা গেছেন। সবাই আপনারা আমার বাবা মাকে চিনেন। এত বছর ধরে যারা আমাকে চিনে, তারা সবাই আমার রিয়ালিটিটা কি জানে। এতগুলা বছর আমি এখানে একা থাকি। আমার বাবার সাইডের জায়গা জমি, আমার মায়ের সাইডের জায়গা জমি আমি সব একা দেখি। সবাই জানে যে আমার বাবা নাই, আমার সাথে আমার কোনো ভাই নাই, আমার হাজবেন্ড নাই, আমি আনম্যারিড। যখন যে পলিটিক্যাল পাওয়ারে থাকে তখন সে আমার উপর চড়াও করে। যেটা আমার পাওয়ার কথা এগুলো আমরা কিছু পাই না, আর এটা আমি ফাইটও দিতে পারি না, কারণ আমি একা মেয়ে, আমি এগুলো তো শিখিও না। আমার বাবা মা আমাকে অন্যভাবে বড় করেছে, আমাদেরকে যেভাবে করে বড় করেছে, আমি এখানে, আমি তো গুন্ডামি শিখি নাই।
এমন একটা পরিস্থিতি যে মেয়েদেরকে ছেলেরা সমানে আর কি হামলা করতেছে, এটা আর কি কোনোভাবেই কামনা করার মতো না যে একটা ছেলে মানুষের মেয়ে মানুষের উপরে হামলা করবে। এটা কখনো, দেশের আইনের অবস্থা খুবই আর কি নাজেহাল, দেশের আইনের অবস্থা খুবই নাজেহাল। নাহলে ওনার মতো একজন পার্সন, ঠিক আছে, এরকমটা হওয়া কখনো, আপনি তো দেখতেছেন আমার গাড়িটার অবস্থা, আর আমি যে অবস্থা বাইচে আসছি আর যে অবস্থা ওনাকে নিয়ে আসছি।
আমাদের বাড়িতে আজকে অন্য মানুষরা কারা গিয়ে আমাকে মেরে আমার পা ভেঙে ফেলছে, আমার গাড়ি ভেঙে ফেলছে। কি আমাদের বাড়িতে 30-40 জন মানুষ বড় বড় ইট নিয়ে আসছে, এসে তারা আমাদের জায়গায় খুঁটি বসাচ্ছে, বিভিন্ন দিক দিয়ে খুঁটি বসাচ্ছে। এখন এই মামি সে জোর জবরদস্তি সে ভাগ করতে চায়, আমরাও ভাগ করতে চাই, কিন্তু সে আমাদের বিরুদ্ধে যেসব নোংরামি করে, ওই নোংরামিগুলা করে করে সে আমাদের, please, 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 somebody take him away, somebody take him away, somebody please take him away, he is ruining, I cannot concentrate. ওই মহিলা এলাকার সব ধরনের গুন্ডা, পলিটিক্যাল লিডার, এদের সাথে গিয়ে সে অ্যালায়েন্স করেছে। কিভাবে করে খারাপ ওয়েতে সে অ্যালায়েন্স করেছে, I don't know. এই মানুষগুলা তাকে হেল্প করছে। আমরা মেয়েরা বের হয়েছি, আমরা বের হওয়ার পর আমি বের হয়ে গিয়ে যে কথা বলবো, কথা বলার আগে আমার উপর অ্যাটাক হয়।